বাইরে এসে দেখে আমরা নিচে খাড়া আসলাম। অন গাড়ি করা আছে, এখানে ড্যাশবোর্ড লেখা আছে। এখন এটা উঠছে, এখন আমি আবার নামবো, ঠিক আছে? বাবা, মনে হয় যে রোলার কোস্টারে উঠেছি, ঘ্যার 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 করে নামেছি, বার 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 করে নামবো আর ক্যার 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 করে নামবো। আর যদি কেউ আসে তাহলে ওকে পিছে পাঠাবো, আমি পিছে যাব না। আবার এখানে যে ইচ্ছা করলে দোকান যায়, এদিকে দুইটা সাইড দেওয়ান যায়। সিস্টেমটা সুন্দর করছে আড়ং আড়ংয়ের বিল্ডিংগুলা। আর দেখতে হবে না কাজ করে কারা, আমার স্যারেরা কাজ করে এখানে, চারুতা কোম্পানির লোকেরা কাজ করে। আবারও সেই বিল্ডিংয়ের লোকের সাথে আমি এসে পড়েছি। আমার গাড়ির নাম্বার দেখবে, ওয়ালাইকুম সালাম। আবার সেই লোকের কাছে আমার দেখে সালাম দিল, ভাই ঢোকা দিই, বুঝছেন? হ্যাঁ, আমার পার্কিংয়ের জায়গা অন্যজন রাখছে, তাহলে আমি কি করব? আমিও তো অন্যজনের পার্কিংয়ের জায়গা রাখবো কি? আমি ও না, আমি এই সাইডে রেখে দেবো, এই সাইডে রেখে দিলেই চলবে। নিচে ওই জায়গাগুলো জায়গা আছে, রাখা যায় না, আমি নিচে রাখবো কেন? এটা আরে লাগাইলাম না, আরে ব্যাগ ব্যাক করবো আমি এখন। হুম হুম একটুর জন্য লাগে নাই, এটা তো মনে লেগে যাবে। হ্যাঁ, এটাতে আমার বাম্পার লেগে যাচ্ছে, এই জায়গায় বাম্পারটা লেগে যাচ্ছিল। কেমন ভাবে রাখছি। এখন এসিটা বন্ধ করে দিই। হ্যাঁ, আরেকটা আসছে, এটাকে আমরা যখন যে এসি রুমে বসে থাকবো, একটু এসি রুমে যেয়ে আরাম খাবো। দেখছেন না রিমোট কি, আর রিমোট টিপলে আমার রিমোট টিপলে আমার গাড়ি এমন অবস্থা হয়।
না, একটু করে সোজা করে রাখুন যায়, একটু চাপায়া তেরা হয়েছে গাড়িটা। আমার গাড়ির আবার টিপ দিলে বাতি জ্বলে, মানে লক হইলো, লক, গাড়িটা লক হয়েছে। এখন আমি এসি রুমে যাই বসবো, এসি রুমে যাই একটু ঘুমাবো। কি আরো ড্রাইভার আছে, ও মা, স্যার দিয়ে বই আবার গল্প করতেছে মা।
ওই থাকার জন্য তো অন্তত দিব, দেখা যায় ওই কটা পার্সোনাল রাত্রে ঘুমায় গাড়ির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িতে ঘুমায় না স্যার?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
গাড়িতে ঘুমায়, আর আমরা ঘুমাই এই জায়গায়।
না সেটা বলি।